আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ের, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুক্রবারের ব্লগটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। দিব দিব করে ওরকমভাবে একদমই সময় পাচ্ছি না, আর একটু আলসে হয়ে গিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি দেখে এত বেশি ভালো লাগছিল, মানে এটা বলে বোঝাতে পারবো না, কারণ বৃষ্টি এখন এত ভালো লাগে। বৃষ্টি ছুঁয়ে দেখলাম, বৃষ্টি অনুভব করলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আর ডিসিশন নিলাম যে আজকের শুক্রবারের খাবারটা একটু অন্যরকমভাবে তৈরি করব। যেহেতু মেয়ের স্কুল ছুটি, আজকে জুম্মা, হাজব্যান্ড বাসায় থাকবে, তাই তাদের পছন্দ অনুযায়ী আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব। আর এইদিকে রাতের বেলা ভাত ভিজিয়ে রেখেছিলাম, পান্তা করেছি। আমার পান্তা ভাত খেতে বেশ ভালো লাগে। যেদিন একটু বেশি করে রান্না করি ওদিন ভাতটা এরকম করে ভিজিয়ে রাখি। চুলায় আলু সিদ্ধ করতে দিয়েছি, আলু ভর্তা করবো আর ডিম ভেজে নেব। এ তো আলুটা সিদ্ধ হতে যতটুকু সময় লাগে আর কি। আর এদিকে আমি দুধ জাল দিচ্ছি, ঘন করে একটা চা তৈরি করব, কারণ বৃষ্টির দিনে, বৃষ্টিময় দিনে আমার এরকম ঘন করে দুধ চা খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমি আজকে ভুনা খিচুড়ি রান্না করব, তার জন্য মুরগি আর চিংড়ি মাছ নামিয়ে ভিজিয়ে রেখেছি, এগুলো বড় গলতে একটু সময় লাগবে। আর যেহেতু আমি হঠাৎ করে ডিসিশন নিয়েছি রান্নাটা আজকে চেঞ্জ হবে, তাই এখানে মুগের ডালটা ভিজিয়ে নিলাম, পোলার চালটা রেডি করে নিয়েছি। যেহেতু আমি যা কিছু রান্না করব আগের দিন ডিসিশন নিই এবং গুছিয়ে রাখি, তাই আমি সব কিছু একটু একটু করে গুছিয়ে নিচ্ছি, যাতে আমার রান্নার মধ্যে কোনো সমস্যা না হয় এবং খুব অল্প সময়ে আমি শর্টকাটে রান্নাটা সেরে নিতে পারি। তো এই তো এইগুলো গুছিয়ে সংসারের যে কাজগুলো আছে, যেগুলো আমি নিজে করি হোম সার্ভিসম্যান ছাড়া, এগুলো আমি আস্তে আস্তে গুছিয়ে করে নেব। আর এর মধ্যে আমি পাউরুটি নিয়েছি, যেহেতু পাউরুটি আমার শাশুড়ি আমার মেয়ের জন্য, তারা যেহেতু সকালের দিকে ভাতটা খেতে চায় না, কলা আছে, ডিম পোস্ট করে দিব, যে যেটা খেতে চায় আর কি। তো আমার আর মেয়ের নাস্তা দিয়ে আমার আর আমার হাজব্যান্ডের খাবারটা নিয়ে আমরা দুজনে টেবিলে চলে এসেছি। আমি ডিম ভেজেছি আর ঝাল করে একটা আলু ভর্তা করেছি পান্তা ভাতের সাথে। এটা খেতে দারুণ, শরীরের জন্য খুবই হেলদি এবং ভালো। মাঝে মধ্যে এরকম খাবার খেলে পেট এবং মন দুটি খুব ঠান্ডা থাকে। খাওয়া দাওয়ার পরে আমি একটা চা নিয়েছি। মাঝে মধ্যে এই চাটা আমার খেতে এত ভালো লাগে, মানে একদম মনটা ফ্রেশ হয়ে যায়, শরীরটা চাঙ্গা হয় এবং কাজে অনেক এনার্জি পাই। প্রতিদিনের মতো তার ওরকম খাওয়া হয় না। তো এই তো আমি চিংড়ি মাছ ভুনা করতেছি। এই রেসিপিটা আজকে আমি আমার মায়ের আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ আর চিংড়ি মাছ ভালো করে ভাজা ভাজা করে হালকা করে তার মধ্যে আমি হলুদ, মরিচ এবং কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি আদা রসুন ছাড়া রান্না করতেছি। এই রেসিপিটা দারুণ খেতে, এই চিংড়ি মাছ এভাবে রান্না করলে খেতেও দারুণ লাগে এবং খুবই টেস্ট। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর রান্না করেছি হলো মুরগির মাংস, একদম কষিয়ে ঝোল ঝোল করে আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি। এই তো আমার দুপুরে রান্না অলরেডি হয়ে গিয়েছে। তো আমি এখন ভুনা খিচুড়িটা বসিয়ে দেবো। ভুনা খিচুড়িটার জন্য আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি আগেই একটু আগে আর কি মুগ ডাল আর পোলার চালটা ভালো করে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব। এই খাবারগুলো বৃষ্টির দিনে খুবই ভালো লাগে খেতে, বিশেষ করে যখন বৃষ্টি হয় ভুনা খিচুড়ি পোলাও এগুলো তো ভালো লাগে। সংসারকে সময় দেওয়া, সংসারের পরিবারের সবার জন্য কোনো কিছু করতে পারা, এই তো এটাই তো আমাদের মেয়েদের জীবন। আমরা এভাবেই থাকতে পছন্দ করি। আমরা যারা গৃহিণী তাদের কিন্তু সংসারটা নিয়ে সারাদিন কাটে। একটা সময় ছিল বিয়ের আগে ঘুমাতে খুব পছন্দ করতাম, সকালে ঘুম থেকে একদমই উঠতে চেতাম না, মানে একদম বেলা অবধি ঘুমানো। এটা শুক্র শনিবারে একটা রুটিন ছিল যে স্কুল বন্ধ থাকলে চোখে অনেক ঘুম থাকতো, একটু ঘুমাবো, নিজেকে সময় দেবো, রেস্ট নেবো। এখন আর ওটা হয়ে ওঠে না। মেয়ে স্কুলে দেওয়ার পর থেকে এখন আমার ভোরের রুটিন, সকালে কতক্ষণে বিছানা থেকে উঠবো এবং রান্নাঘরে গিয়ে সব কিছু গুছাবো আর কি। তো এই তো একদম ভোরবেলা যেহেতু ঘুম থেকে উঠি, তাই আমার নিজের সংসারের কাজগুলো নিজেই যেভাবে মনোযোগ দিয়ে করি। এই তো রান্নাবাড়া যেহেতু অনেকটা হয়ে গিয়েছে, তো রজামনির বাবা নামাজ পড়ে চলে আসলে আমরা খাওয়া দাওয়া করবো। আর আকাশ সারাদিন যেহেতু বৃষ্টি হয়েছে, এখন দুপুরের পরে আকাশ অনেক মেঘলা ছিল, এখন বাজতেছে প্রায় 1:30। ওর বাবা আসলে আমরা একসাথে খেতে বসে পড়বো। আর আকাশ যেহেতু অনেক মেঘলা ছিল, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। বেশ কিছুদিন যাবৎ আকাশ অনেক মেঘলা, বৃষ্টি বৃষ্টি ভাব। এই তো খাবার রেডি। এখন আমি সব কিছু তুলে তুলে দেখাচ্ছি আর কি কী কী রান্না করেছি। একদম গরম ছিল ভুনা খিচুড়িটা আর চিংড়ি মাছ ভুনা, মুরগির মাংস। তো সবাই এখান থেকে যে যার পছন্দ মতো যা যতটুকু লাগে নিয়ে খাবে, আমি আর ওরকমভাবে টেবিলে দেবো না। এ তো সন্ধ্যার পরে রাতের ভিউটা এত সুন্দর, বেশ ভালো লাগছিল। আমার বাসা থেকে দিনের ভিউটা যেমন অনেক সুন্দর, রাতের ভিউটাও দারুণ সুন্দর, একদম চারপাশ নিরিবিলি লাইটিং। তো আমি রামেন রান্না করেছি। আমার মেয়ে রামেন খুব পছন্দ করে, কোরিয়ান রামেন। আমি যখনই রান্না করি ঠিক এভাবেই কাপের মধ্যে দিই, যাতে একদম নিয়ে খুব আরাম করে বসে খেতে পারে চায়ের মতো। তো আমি 3টা কাপের মধ্যে দিয়েছি। তো এটা এখন খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। আর এদিকে রাতের বেলা যেহেতু পারোটা তৈরি করব, তাই আমি পারোটাটা ম্যারিনেট করে রেখে দিলাম, তাহলে কি একটু সফট হয়, খেতেও বেশ ভালো লাগে। যেহেতু মুরগির মাংসের তরকারি আছে, তাই আমরা যেদিনই বাসায় একটু মাংস রান্না করব সপ্তাহে 2 দিন, সেদিন রাতের বেলা আমাদের পারোটা থাকবে, সকালে পারোটা থাকবে। বাসায় তৈরি করে পারোটা খেতে কী যে ভালো লাগে, একদম অসাধারণ। দোকানের পারোটার মতো ওরকম না, আমার কাছে দোকানের পারোটা কখনোই এরকমভাবে ভালো লাগে না, মনে হয় যে টেনে ছিঁড়া যায় না, কিন্তু বাসার পারোটাগুলো সফট, গরম গরম, খেতেও দারুণ লাগে আর কি। তো এই তো পারোটা ভেজে নিচ্ছি।
মুরগির মাংস তরকারিটাও গরম করে নিয়েছি। অলরেডি মেয়েকে ডেকে দিয়ে দিয়েছি। এখন শাশুড়ি আম্মারটা ভেজে নিচ্ছি, আমি খাবো, হাজব্যান্ড খাবে। এই তো আমাদের রাতের খাওয়া দাওয়া। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে আর জানাবেন। যারা নতুন পুরনো আছেন আপনারা, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন। এখানে আল্লাহ হাফিজ, দোয়া রইল।